অনেক সময় ইমেজ থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, কিন্তু আমরা যারা ফটোশপ পারি না আমাদের নির্ভর করতে হয় কোনো AI টুলের ওপর। AI টুলগুলো প্রিমিয়াম বেশিরভাগ, ফ্রিতে যদি আমরা ইউজ করি তাহলে লো রেজুলেশনের ইমেজ আমরা পাই, যেগুলো দিয়ে আমাদের কাজ হয় না। অনেক সময় অনেক সময় ইমেজ ঝাপসা হয়ে যায়, সেগুলোর কোয়ালিটি ভালো থাকে না। আজকে আমি আপনাদের এমন দুটি টুলের সাথে পরিচয় করিয়ে দেব যেগুলো একেবারে ফ্রি। আপনারা ফ্রিতে আপনাদের ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, এমনকি ফোর কে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, কোনো ধরনের ওয়াটারমার্ক ছাড়া সেগুলো ডাউনলোড করতে পারবেন। তাহলে চলেন সেই দুটি টুলের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই এবং দেখিয়ে দেই কি করে আপনারা হাই কোয়ালিটি ইমেজ ডাউনলোড করতে পারবেন। চলেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ করবেন Adobe Express. Adobe Express background remover লিখে সার্চ করার পর free image background remover Adobe Express এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের ফাইলটি আমরা আপলোড করতে পারি, আমাদের ইমেজটি এখানে আপলোড করে দিতে পারি, অথবা আমরা ব্রাউজ টু আপলোড, আমরা আপলোড your ফটোতে ক্লিক করে আমরা আপলোড করতে পারি। আমি আপলোড your ফটোতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার কম্পিউটার থেকে একটা ইমেজ আমি এখানে আপলোড করে দেবো। এই ইমেজটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এটা আপলোড হবে। দেখেন খুবই অল্প সময়ের মধ্যে ইমেজের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে এবং আমরা একটি পিএনজি ইমেজ এখন পেয়ে গেছি। এখন আমরা চাইলে এটি ফ্রিতে ডাউনলোড করতে পারবো। এখানে ডাউনলোড একটি বাটন আছে, এটিতে আমরা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো, অথবা আমরা চাইলে এটিকে এডিট করতে পারবো। ওপেন ইন অ্যাডোবি এক্সপ্রেসে যদি আমরা ক্লিক করি তাহলে এটি আমরা এডিট করতে পারবো। এখানে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি সেই ইমেজটি দেখব। এই ইমেজটি আমাদের মেইন ইমেজটি ছিল এটি, এটার ফাইল সাইজ প্রায় দুই এমবির মতো ছিল, রেজুলেশন কত ছিল একটু দেখেন। এখন আমি এই ইমেজটা একটু দেখব, এটার ফাইল সাইজ কত হয়েছে, রেজুলেশন কত, এটা দেখব। দেখেন এটার ফাইল সাইজ বারো এমবির মতো হয়ে গেছে। এমনকি আমরা যে রেজুলেশনে আমরা এই ইমেজটা এখানে মেইন ইমেজটা যে রেজুলেশনে ছিল সেম রেজুলেশনের এখানে আছে।
দেখতে পাচ্ছেন যে আমরা ফোর কে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো ফ্রিতে, কোনো ধরনের টাকা পে করা লাগবে না। আমি এটি ইউজ করি, বিশেষ করে আমার কখনো যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা লাগে। আরও একটি টুল আমি ইউজ করি, সেই টুলটি হচ্ছে Pixlr. Pixlr background remover লিখে সার্চ করবেন ব্রাউজারে। সার্চ করার পর remove remove backgrounds for free এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিলেক্ট ফটো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো একটা ইমেজ আপনারা এখানে আপলোড করে দিবেন, যেই ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান। আগে আমরা এই ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি Adobe Express দিয়ে, এখন আমরা অন্য একটি ইমেজ দেব, এই ইমেজটা দিয়ে দিই। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, খুবই অল্প সময়ের মধ্যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যায়। এখন আমি এটি ডাউনলোড করতে পারবো, সেভে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে। এখন এই ফাইলটি আমি একটু দেখি, এই যে ইমেজটি আমি ডাউনলোড করেছি একটু এখন আমি দেখব। এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন ফাইল সাইজ সাত এমবির থেকেও বেশি। তারপর এখানে রেজুলেশন দেখাচ্ছে, ডাইমেনশন, এটা আমি এখানে দেখতে পাচ্ছি। তো মেইন আমাদের মেইন ইমেজটা ছিল এইটা, এটা একটু রেজুলেশন একটু কম আসে, তবে ভালো আসে। Adobe Express সবচেয়ে ভালো, কিন্তু এরপরে যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে এটা। দেখেন ইমেজের রেজুলেশন ভালো আছে, এটা আমরা ইউজ করতে পারবো। তো এই দুইটি টুল আমি ইউজ করি, আপনারা ইউজ করতে পারেন ফ্রিতে। একেবারে হান্ড্রেড পারসেন্ট ব্যাকগ্রাউন্ড রিমুভ খুবই ভালোভাবে হয়, যেটা আমাদের জন্য খুবই ভালো। এই দুটি টুল ইউজ করে আপনি হাই কোয়ালিটি ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর হাই কোয়ালিটি ইমেজ আপনি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।